ঠিক আছে, কোনো ব্যাপার না গো। কেমন আছো বলো তাপস ভাই, তুমি কি করছো বলো? পুতুল দিয়ে এসেছে। ও মা, আমার বিডিকম ভাই এসেছে। হাই বিডিকম ভাই, কেমন আছো বলো? তোমাকে অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য। বলো কেমন আছো? তেইশ কে লাইক দেন, thank you. Dona দিয়ে আছে বিডিকম ভাই চশমা দিচ্ছে। ডোনা দিয়ে আছে, পিউ পিউ আছে, বিডিকম ভাই হাসছে। বিডিকম ভাই হাসছো কেন বলো? তুমি কেমন আছো বলো বিডিকম ভাই, আর কি করছো বলো? দি আজ ভোরে তোমার লাইভে এসেছিলাম কিন্তু রাতে আসতে পারিনি। আচ্ছা, তুমি ভোরে এসেছিলে? কখন এসেছিলে? আমি তোমাকে দেখি নাই গো তাপস ভাই। তাপস ভাই বলছে দি ভালো আছো তো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? পুতুল দি আছে, বিডিকম ভাই আছে, বিডিকম ভাই আছে। বিডিকম ভাই বলছে আমি অনেক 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 ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি গো। বলো কি করছো বিডি ভাই? আর বলো দুপুরে খাওয়া দাওয়া করেছো বলো? আর একটু বলো তুমি কোথা থেকে বলছো? পিউ আছে, পিউ আছে, পিউ আছে। কাল রাতে অনলাইনে ক্লাস করতে করতে ঘুমিয়ে যাই, আর তোমার লাইভে আসা হয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না। পুতুল দিয়ে আছে, পিউমণি আছে, পিউ আছে। একে বলছে হ্যাঁ হ্যাঁ একে কেমন আছো বলো? বিডি ভাই বলছে একটু পরে রাতের খাবার খাবো। হ্যাঁ, একটু পরে রাতের খাবার খাবে মানে তুমি কোন দেশে থাকো গো বিডি ভাই, একটু বলো তো প্লিজ। তোমাদের ওখানে কি রাত হয়ে গেছে একটু পরে? বলো তুমি কোন দেশে থাকো বলো একটু, তোমাদের ওখানে কি রাত হয়ে গেছে? আহ পিউমনি আছে, পিউমনি আছে, পিউমনি আছে। একে বলছে হাই হাই, একে একে বলছে আছি। পিউ আছে, ডোনাদি হাসছে, পিউ আছে। দি তোমার হাসি মুখ দেখে জীবনটা খুশিতে ভরে গেল বলে ভালোবাসা দিচ্ছে, তাই নাকি তাপস ভাই? বা ডোনাদি হাসছে। বিদি ভাই বলছে হ্যাঁ। ও আচ্ছা, তোমাদের ওখানে রাত হয়ে গেছে? তুমি এখন কোথায় আছো বলো তো একটুখানি আমাকে। উম পুতুল দিয়ে আছে, ডোনা দিয়ে আছে। একে বলছে মেঘ পুতুল দিয়ে আছে, ডোনা দিয়ে আছে, সবাই আছে।
দিদি রে তোর মুখের হাসি নেই তো তুলনা দিদি, তোকে লাগে যেন দেবীর প্রতিমা দিদি, তোর হাসিতে লাগে যে সুন্দর, খুশিতে ভরে যায় রে বুক বলে ভালোবাসা দিচ্ছে। ও মা। বিমনি আছে, আমি এখন বাড়িতে। আচ্ছা তুমি এখন বাড়িতে, মানে আমি তো জানি তুমি এখন বাড়িতে আছো, কিন্তু মানে তোমার বাড়িতে কোথায় আমি সেটা শুনতে চাই। না তুমি বললে না যে আমাদের ওখানে এখন রাত হয়ে গেছে, তুমি এখন রাতের খাবার খাবে, তো সেই জন্য বললাম যে তুমি কোন দেশে থাকো, বুঝলে? আমি তো জানি তুমি বাড়িতেই আছো। পিউমনি আছে, পুতুল দি আছে, পিউমনি আছে, পুতুল দি আছে, বিদি কে কে একে বলছে মেঘ একে পিউমনি আছে, পুতুল দি আছে, তাপস ভাই আছে, পুতুল দি আছে, হাই ডোনা দিদি বলে ভালোবাসা দিচ্ছে। আহ পুতুল দি আছে, ডোনা দি আছে, আমার তাপস ভাই ভালোবাসা দিচ্ছে, পিউমনি আছে। দি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো তাপস ভাই খাওয়া দাওয়া করেছি, তুমি করেছো বলো? ডোনা দি আছে, ডোনা দি আছে, সবাই আছে। দি দাদা ভাই ভালো আছে তো? হ্যাঁ গো ভালো আছে। তাপস ভাই, তাপস ভাই বলো কি দিয়ে খাওয়া দাওয়া করেছো আজকে, বলো কি রান্না করেছো? আর ডোনা দি আছে, আহ পিউমনি আছে, পুতুল দি আছে, সবাই আছে। তাপস ভাই বলছে দি তোমার পাশে আমার ভাগ্নে, আর বলো না গো, চিল্লায় চিল্লায় না আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। আমি সেই জন্য বারবার খালি মিউট হচ্ছি। পিউমনি আছে, একে হাসছে।